হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, আজকে হচ্ছে আমি ভুনা খিচুড়ি আর হচ্ছে কি মুরগির মাংস রান্না করব। তো কিভাবে রান্না করি ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন ব্লগটা শুরু করি। তার আগে হচ্ছে আপনারা অনেকেই আমাকে বলতে পারেন যে আমি কেন এতদিন ভিডিও দিতে পারি নাই, কী হয়েছে। তো সব কিছু হচ্ছে আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। তো সবাই হচ্ছে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে হচ্ছে আমি আপনাকে দেখাই, এখানে খিচুড়িটা রান্না করে নিব। তার কারণ খিচুড়ির মধ্যে ওইরকম আহামরি কোনো ঝামেলা নাই। আর এখন রাত বাজে হচ্ছে 11টা, আর শীতের সময় রাত 11টা মানে অনেক রাত। আর আমার এই টাইমে হচ্ছে খিচুড়ি খাইতে ইচ্ছা করতেছিল, যার জন্য আর কি খিচুড়ি রান্না করা হইতেছে। তো আপনারা দেখতে থাকেন। এখন হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিব। তো গাইস, এখানে হচ্ছে আমি মশলা দিয়ে দিয়েছি, প্লাস মশলা বলতে গেলে কী কী মশলা দিয়েছি, অল্প একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর আদা রসুন বাটা। তো এখন হচ্ছে আমি এটাতে চাল দিয়ে দিব, তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি। এক হাতে ভিডিও করা আর এক হাতে রান্না করা একটু টাফ হয়ে যায়, এর জন্য হচ্ছে আমি সবটা দেখাইতে পারতেছি না। তো গাইস, এখন হচ্ছে আমি এটা কিছুক্ষণ ভেজে নিব, দেন হচ্ছে আমি আবার আপনাদেরকে দেখাইতেছি। একটু একটু করে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে আমি এত লং করে ভিডিও করতে পারবো না, কারণ এক হাতে ফোন ধরে আছে আর এক হাতে রান্না করতেছি। আর এখন হচ্ছে আমি মুরগিগুলা ভেজে নিব, তার কারণ হচ্ছে মুরগির তরকারি যদি আমি রান্না করি, রান্নার মধ্যে হচ্ছে মুরগি রান্না করলে আমি আপনাদের ভাইয়া যদি ভেজে দিই মুরগিটা একটু হালকা করে, তাহলে ও একটু বেশি খেতে পছন্দ করে। এই জন্য ওর যেইভাবে রুচি হয় আমি ঠিক ওইভাবেই চেষ্টা করে রান্না করে দিতে। আর আজকে আমি বেশিরভাগই হচ্ছে নিছি মানে হাড়ের মাংসগুলা, আর ওইগুলা খাইতে আমার খুব বেশি ভালো লাগে, এই জন্য। তো দেখতে থাকেন। তো গাইস, আমি আপনাদেরকে বলছিলাম, ভিডিওর আগে বলে দিয়েছিলাম যে আমি আপনাদের কাছে ক্লিয়ার করব যে আমি কেন 3-4 দিন ভিডিও আপলোড করতে পারি নাই। তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করছিল, তো ও অসুস্থ ছিল, এই জন্য আর কি আমি ভিডিও করে নাই। আর এখন আলহামদুলিল্লাহ ও আগে যেটা অনেকটা পরিমাণে অনেকটাই সুস্থ হয়েছে, যার জন্য ভাবলাম যে এখন যেহেতু রান্না করতেছি তো ভিডিও করি। আর ওই আমার কাছে আবদার করতেছিল যে ও ভুনা খিচুড়ি আর মুরগির গোশত দিয়ে খাবে, এই জন্য আর কি আমি রান্না করতেছি। তো আমার কথাতে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা প্লিজ ক্ষমা করে দিবেন। তার কারণ হচ্ছে আমি অনেক দিন পরে ভয়েস দিয়ে ভিডিও করতেছি, মানে অনেক দিন পরে বলতে গেলে 5-6 দিন পরে ভিডিও করা, তো অনেক দিন পরেই। তো আমি আজকে তুতলা যেতেছি, তার কারণ হচ্ছে আমি একটু নার্ভাসও। তো বাকি কথা হবে রান্নার মধ্যে।
এখানে হচ্ছে আমার মুরগিগুলা ভাজা হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন কীরকম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এগুলো নামাবো। আর এখানে আর অল্প কিছু মাংস আছে, ওইগুলো আমি হচ্ছে এখন ভেজে নিব। তো গাইস, আমি অফ ক্যামেরাতে বাকি মাংসগুলো ভেজে নিচ্ছি। আর এখন এখানে আমি পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নিতেছি। তারপর এখানে একে একে সব মশলা দিব। আর এখানে কিন্তু আজকে আমি একটা ডিফারেন্ট জিনিস নিয়েছি, টমেটো কুচি। তো অনেকেই হচ্ছে দেখি দেয়, তো এর জন্য ভাবলাম যে আজকে আমি টমেটো দিয়ে রান্না করে দেখি যে কেমন লাগে, এর জন্য আর কি দেওয়া হয়েছে। আর গাইস, আমি তো আপনাদেরকে বলছি আমি অনেকদিন পরে ভিডিও করতেছি, এর জন্য হচ্ছে একটু একটু তুতলায় যাইতেছি, তো সবাই একটু কষ্ট করে বুঝে নেবেন। আর আমার তুতলানোর ওইটা কেউ খারাপভাবে নেবেন না। তো এখন হচ্ছে আবার আমরা রান্নাতে চলে যাই। এখানে হচ্ছে আমার ভুনা খিচুড়িটা হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর হয়েছে। আমি এটা আপনাকে এক হাতে হচ্ছে নাড়ায় দেখাতে পারবো না, আমি অফ ক্যামেরাতে এটা হচ্ছে রেডি করে খাওয়ার সময় হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমি বাটা মশলাগুলো কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নিতেছি। বাটা মশলা বলতে গেলে হচ্ছে আদা রসুন বাটা, এগুলাই হচ্ছে এখন কিছুক্ষণ কষিয়ে নিতেছি। তারপর এটাতে অল্প পরিমাণের পানি দেব। তো আপনারা দেখতেই তো পারতেছেন যে এই মশলা থেকে হচ্ছে তেল বের হয়ে গেছে, তার মানে বুঝতে পারতেছেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিব পানি। তো এখানে আমি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর যা যা মশলা লাগে আর কি সবগুলো দিব। তো ওই মশলাগুলো দিয়ে আমি আবার আপনাদের সাথে দেখা করতেছি। এখানে আমি এটা হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটা আপনারা কে কে বলতে পারবেন যে এটা কে ব্লেন্ড করে আমি এটা এখানে দিতেছি, তো তারা একটু কমেন্ট করে বলবেন। তাছাড়া আমি আপনাদের সুবিধার্থে বলে দিতেছি, এখানে হচ্ছে গরম মশলা যেগুলো আছে সবগুলোই হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এভাবে ব্লেন্ড করে নিলে তরকারিতে দিলে কালারটা অনেক সুন্দর আসে, এর জন্য আর কি আমি এভাবে ব্লেন্ড করে নিই। তো এখানে হচ্ছে আমার মশলা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো গাইস, আপনারা দেখতে পারতেছেন যে আমার মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে। তার কারণ হচ্ছে দেখেন যে মশলা থেকে তেল উঠতেছে। তো আরেকটু তেল ওঠার পরে দেন আমি এটাতে যেই চিকেন আর আলুগুলা ভেজে রাখছিলাম ওই সবগুলো হচ্ছে এটাতে দিয়ে দিব। আর আজকে আমি একটু ঝাল ঝাল করে মুরগির মাংসটা রান্না করব। আর এইখানে আমি যে ছিল আগে কলিজা আর ঘিলা, ওই দুটাতে আমি ভাজতে পারি না, তেলের মধ্যে ভাজা যায় না আমার জানার মতে, এর জন্য আর কি আমি এই মশলা কষানোর মধ্যে আমি এই দুটা দিয়ে দিছি। তো এখন হচ্ছে আমি এগুলা হচ্ছে এটাতে দিয়ে দিব।
তো গাইস এখানে হচ্ছে আমি অল্প পরিমাণে পানি দিছি, মাংসটা আর আলুটা খুব ভালো করে কষলে দেন হচ্ছে আমি এটাতে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো গাইস আমার মাংসটা কষানো হয়ে গেছে আর আমি ঝুলও দিয়ে দিছি, তার কারণ হচ্ছে তখন যদি আমি ভিডিও করতাম তাহলে হচ্ছে আমার মাংসটা পড়ে যেত, এই জন্য আর কি আমি ঝুল দিয়ে দিছি। আর ঝুল দেওয়ার পরে এখানে হচ্ছে আমি কাঁচামরিচগুলো ফাটায় তারপর দিছি আর জিরার গুঁড়াও দিয়ে দিছি। তো বাকি রান্না শেষ হলে একদম খাওয়ার সময় আমি আপনাদেরকে দেখাবো। তো গাইস আপনারা তো দেখতেই পারতেছেন গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি প্লাস হচ্ছে মুরগির গোস্তের তরকারি। তো অনেক রাত্রে রান্না করছি, এর জন্য হচ্ছে রুমে সালাদ কিছুই ছিল না, যার জন্য আর কি সালাদের কোনো আইটেম করতে পারিনি। তো এখন হচ্ছে আমরা খাবো, আর সাথে হচ্ছে হুজাইফা আছে, তো ওরেও দেখাবো।
তো গাইস এখানে হচ্ছে হুজাইফা আমাকে বলতেছিল যে ওরা খাওয়া দেওয়ার জন্য, তারপর আর কি ওরা খাওয়াই দিতেছিলাম। আর এখানে আমি ওরা জিজ্ঞেস করতেছিলাম যে কীরকম হয়েছে আমার রান্নাটা, তো ও বলতেছিল যে অনেক ভালো হয়েছে। তো এক্সট্রা করে আর আমার রান্নার কোনো প্রশংসা করতেছি না। তো এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন আর সবাই আমাকে অনেক পরিমাণে সাপোর্ট করবেন, যাতে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।